মিডিয়া সায়েন্স ডিপার্টমেন্ট আয়োজিত একদিনের সেমিনার মিডিয়া সেন্ট্রাল 2.0 অনুষ্ঠিত হল টেকনো ইন্ডিয়া সল্টলেকের মুখ্য ক্যাম্পাসে। Media Central 2.0 উদ্বোধন করেন টেকনো ইন্ডিয়া গ্রুপের co chairperson Professor Manasi Roychowdhury, CEO India Professor Sujoy Biswas, Dean Media Science Professor Debanjan Banerjee, Registrar Techno India Professor Soumitra Sasmal, HOD Media Science Professor Prithviraj Pal ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবৃন্দ। উদ্বোধনের পর আলোচনা সভা বা প্যানেল ডিসকাশন অনুষ্ঠিত হয়। আলোচনার বিষয়বস্তু ছিল Artificial Intelligence and Digital Media, the Decisive Destiny. উক্ত আলোচনায় অংশগ্রহণ করেন বিশিষ্ট চিত্র পরিচালক রঞ্জন ঘোষ, বিশিষ্ট অভিনেতা ঋতব্রত মুখার্জি, স্বনামধন্য রেডিও জকি অগ্নিজিৎ সেন বা আর জে অগ্নি, বিশিষ্ট সাংবাদিক শুভ্রনীল ঘোষ, বিখ্যাত পাবলিক রিলেশনস গুরু রীতা ভিমানি, বিশিষ্ট লেখক ও চিত্রগ্রাহক সন্দীপন মুখার্জি এবং জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর উন্মেষ গাঙ্গুলি। সমগ্র আলোচনা সভাটি সঞ্চালনা করেন Professor Debanjan Banerjee, Dean Media Science, Techno India এবং Professor Rupa Majumdar, Advisory Intellectual Content, Techno India. Techno India গ্রুপের কো চেয়ারপারসন প্রফেসর মানসী রায়চৌধুরী এরকম একটি চমৎকার অনুষ্ঠান এবং সময়োপযোগী বিষয়ের উপর আলোচনা সভার জন্য মিডিয়া সায়েন্স ডিপার্টমেন্টের ডিন, বিভাগীয় প্রধান, সমস্ত অধ্যাপক এবং ছাত্রছাত্রীদের অভিনন্দন জানান। একই সঙ্গে মিডিয়া এবং ফিল্ম জগতের বিশিষ্ট অতিথি এবং অংশগ্রহণকারীদের এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য টেকনো ইন্ডিয়ার তরফ থেকে কৃতজ্ঞতা জানান।
কোনো কিছু অনুষ্ঠান হলে সেটা দেখাতো। 2000 সালে যখন
ইন্দুরে ঢোল কাটে, টেঙ্গা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে কতরি পিরিতির ফুল ফুটে।
So it's a very, very good afternoon to everyone, the August gathering in this auditorium, my dear, dear students, the teachers, the dean, principal, I'm feeling his absence due to the fracture in the limb. We have Soumitra Sasmal and all my dear, how should I say, invitees, my guests, সব আমার ছেলের মতন অলমোস্ট, তোমরা অনেক ছোট। But I have two senior people. Didi is so close to me. We have Rita Di, and we had long back looked upon To her, up to her, for her work she is doing in PR and journalism. And we are really fortunate to, in spite of their busy, busy schedule, they could spend some time for our students to motivate them. So we are really, really thankful.